আজকে আমি আপনাদের সামনে একজন লাশবাহী অ্যাম্বুলেন্স চালকের সাথে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা আপনাদের মাঝে শেয়ার করব। লাশবাহী গাড়ির চালক বলেছেন ঘটনাটি, তিনি যেরকমভাবে বলেছেন আমি সেরকমভাবেই আপনাদের সাথে শেয়ার করছি। একদিন ট্রিপল নাইনে কল আসে, তাই আমি নিজেই যাই লাশটি নিতে। সেখানে গিয়ে দেখি উনি স্ট্রোক করে মারা গেছেন। যেখানে লোকটি মারা গিয়েছিল সেখানে তার আপন বলতে কেউ ছিল না। তো আশেপাশের লোকজন বলল তাকে তার গ্রামের বাড়িতে নিয়ে যেতে। আমি বললাম আপনারা সবাই মিলে লাশটাকে গোসল করে দিন, কারণ লাশকে যখন গোসল ছাড়া নিয়ে যাব তখন বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে। গ্রাম থেকে ওনার ছেলেরা ফোন দিয়ে বলল যে ওনার গোসল গ্রামে নিয়ে করাবেন, গোসল ছাড়া লাশ নিয়ে বিভিন্ন রকমের সমস্যা দেখা যায়, যেমন ধরুন গাড়ি ভারী হয়ে যায়।
যে গাড়ি চালায় তার মাথা ঘোরে, এরকম আরো অনেক সমস্যা দেখা দেয়। আমার সাথে একজন হেল্পার ছিল, তো আমরা দুজনে মিলে লাশ নিয়ে রাত বারোটার দিকে রওনা দিছি। তো রওনা দেওয়ার পর আমরা খাওয়া দাওয়া সেরে নিছি এবং গাড়িতে গ্যাস নিয়ে নিছি। কিছু দূর যাওয়ার পর প্রায় পঞ্চাশ কিলোমিটার রাস্তা একদম ফাঁকা, কোনো ঘর বাড়ি নাই। গাড়িতে আমরা দুজন আর পেছনে আসে লাশ। আমরা ওয়াশ ছেড়ে দিলাম, ওয়াশ ছাড়ার ব্যবস্থা আছে। কিছু দূর যাওয়ার পর আমরা ভাঙা রাস্তা দেখলাম এবং ভাঙা রাস্তা পার হওয়ার পর আমাদের রানিং গাড়িটা বন্ধ হয়ে গেছে। গাড়িটা কিন্তু নতুন। তো আমরা দুজনেই প্রথমে পেছনে তাকাইছি, দেখলাম লাশ ঠিক আছে কিনা। দেখলাম না, লাশ ঠিক আছে। তারপর আমরা স্মোকিং করলাম, কারণ আমাদের স্মোক স্মোক করার একটা অভ্যাস রয়েছে। এরপর দশ কিলোমিটার যাওয়ার পর আমাদের চোখে ঘুম ভাব চলে আসে, তাই আমরা ভিপ সাউন্ডটা বেড়ে দিলাম। ভিপ সাউন্ডটা দেওয়ার সাথে সাথে লাশটা আমাদের পেছনের সিটে চলে আসে, স্ট্রেচার থেকে আমাদের পেছনে। আমরা এটা প্রথমে বুঝতে পারিনি। তো আমার হেল্পার বলছে যে ভাই আমরা একটা চা খাই।
ওখানে চা খেয়ে আমরা রওনা দিলাম। দুই কিলো যাওয়ার পর আমি মনে করছি পেছনের লাইটটা দিব। লাইট দিয়ে আমি স্ট্রেচার দিকে তাকাইছি তো লাশ নাই। হঠাৎ করে আমার শরীরে ঘাম, অস্থিরতা শুরু হয়ে গেছে। যদি এমন পরিস্থিতি কারোর সাথে হয় তাহলে কে বা না ভয় পাবে। তো আমি গাড়িটা দাঁড় করাইলাম যে লাশ কোথায় গেল। দাঁড়ানোর পর রাস্তার এক সাইড দিয়ে একটা রিক্সা চালক যাচ্ছিল, সে জিজ্ঞাসা করলো যে ভাই তোমাদের কি হয়েছে? তাকে আমি বললাম ভাই আমাদের কিছু হয়নি, আমাদের গাড়ির একটু প্রবলেম হয়েছে, আমরা সেটাই দেখছি। তো উনি বললেন যে ভাই আমি দাঁড়াইছি, আপনারা দেখেন, যেহেতু রাত অনেক, তারপর লাশবাহী গাড়ি, সমস্যা হতে পারে। আমি গাড়ির গেট খুলে দেখলাম যে লাশ আমরা আমার পেছনের সিটে লম্বা হয়ে পড়ে আছে। তখন আমি রিক্সাওয়ালাকে বললাম যে ভাই আমাদের একটু হেল্প করেন, আমরা দুইজন আছি, লাশটা তো পড়ে গেছে, তুলতে হবে। উনি আমাদের সাহায্য করলেন। আমরা যে রাস্তা ছিলাম সেখানে কোনো ঘর বাড়ি ছিল না। আমাদের গায়ের পশম কাটা দিয়ে উঠছে বারবার। ওই ভাইটা বলল যে ভাই আমার
কাছে একটা গামছা আছে আর আপনাদের কাছে একটা, এই দুইটা গামছা দিয়ে সুন্দর করে বেঁধে নিন। তারপর আমরা সেটাকে বেঁধে নিলাম। এরপর কিছু দূর যাওয়ার পর আমরা একটা গ্যাস পাম্পে দাঁড়াইলাম। গাড়িতে গ্যাস নিয়ে আমরা আবার লাশটা চেক করলাম, দেখলাম লাশ ঠিক আছে। কিছু দূর যাওয়ার পর আবার আমাদের ঘুম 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 ভাবা।
তখন আবার ভিপ সাউন্ডটা দিলাম। রাত তখন তিনটা কিংবা সাড়ে তিনটা। আমার হেল্পার বলল যে ভাই লাশটা আবার দেখেন ঠিক আছে কিনা। তো আমি লাইট দিয়ে দেখলাম যে দুইটা গামছা দিয়ে লাশ বাঁধা ছিল, দুইটাই ছুটে গেছে। সামনেই বাজার ছিল, সেখানে দাঁড়ালাম। আমরা দুজনে ভাবছি এত টাইট করে বাঁধা ছিল তবুও কিভাবে ছুটে গেল। তখন আমার হেল্পার ভয় পেয়ে গেছে। আমাদের গাড়িকে এদিকে সূরা ইয়াসিন তেলাওয়াত হচ্ছিল। তো আমি হেল্পার বললাম ভয় পাস না। তখন বাজারে দুইজন লোক যখন আমাদের কাছে আসলো তখন আমার হেল্পার বলছিল যে ভাই আমরা এত টাইট করে বাঁধলাম, এরপরেও বারবার এই লাশটি ছুটে যাচ্ছিল। তখন একজন লোক গিয়ে তার দোকান থেকে দড়ি নিয়ে আসলো। সবাই মিলে তখন আমরা লাশটাকে সুন্দর করে দড়ি দিয়ে বেঁধে ফেললাম। তখনও ফজরের আজান দেয়নি। আমরা আবার গাড়ি ছাড়লাম। কিছু দূর যাওয়ার পর আমাদের গাড়ির হেডলাইট বন্ধ হয়ে গেছে, সাথে ওপরে রেড লাইটটাও বন্ধ হয়ে গেছে। তখন আমার হেল্পার বলল ভাই হয়তো তার কেটে গেছে, চলুন আমরা চেক করি। আমি বললাম এখানে তো শ্মশান জায়গা, এখানে কোনো লোকজন নাই, এখানে কিন্তু থামা যাবে না, চলো সামনে বাজার আছে সেখানে গিয়ে আমরা থামবো। তো কিছু দূর পর বাজার আছে, সেখানে গিয়ে আমরা থামালাম দুজনেই। এদিকে আমাদের মনের ভিতরে অস্বস্তি ভাব হচ্ছিল যে আসলে এমন বিপদের মধ্যে কিন্তু আসলে এমনটা হওয়া স্বাভাবিক। তখন আমি এমার্জেন্সি বাতিটা দিছি, দিয়ে সামনে কিছু দেখা দেখা যাচ্ছিল। তখন গাড়ির স্পিডটা অটোমেটিকলি কিন্তু কমে যায়, গাড়ি ভারী হয়ে যায়, সাথে আমার মাথা গা সব কিছু কিন্তু ভারী হয়ে যায়। তখন আমাদের গাড়িতে সূরা ইয়াসিন কিন্তু চলছিল। আমরা দুজনেই তখন সূরা ইয়াসিন সাথে সাথে পড়ছিলাম যাতে এই বিপদ থেকে আমরা রক্ষা পেতে পারি। তো বাজার গিয়ে আমরা গাড়িটা থামালাম। গাড়ি থামিয়ে দুজনে দুইটা চা খাইলাম। তারপর বিসমিল্লাহ বলে গাড়ি স্টার্ট দিলাম। দেখলাম যে হেডলাইট এবং এমার্জেন্সি লাইট দুইটা কিন্তু জ্বলছে। তখন ফজরের আজান দিছে। তো আমরা তখন ফেরিঘাটে পৌঁছে যাই। ফেরিঘাটে পৌঁছার পর আমরা গোসল দিই, কারণ সারা রাত একটা ক্লান্তির মধ্যে দিয়ে গেছে। তো এরপরে আমরা বেলা বারোটার সময় গন্তব্যে পৌঁছাই। তো আসলে আমাদের এই গল্পটা গল্প নয়, আসলে এটা আমাদের জীবনের সাথে বাস্তবে ঘটে যাওয়া একটি গল্প, যেটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি। কারণ যাতে করে আপনাদের জীবনে যদি এরকম কোনো ঘটনা ঘটে তাহলে আপনারা যেন এই ঘটনা থেকে সাবধানতা অবলম্বন করতে পারেন এবং সূরা ইয়াসিন বা কোরআনের তেলাওয়াতের মাধ্যমে আপনারা এই ঘটনা থেকে উদ্ধার হতে পারেন। এজন্যই আজকে আমি আপনাদের সাথে এই ঘটনাটি শেয়ার করলাম। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এখন আমাদের ঘটনার সাথে ছিলেন ধন্যবাদ। আপনারা যদি এখনও আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন, সাথে একটা কমেন্ট করবেন। ধন্যবাদ।